প্রিয় নেতৃবৃন্দ, আমাদের বক্তব্য প্রায় শেষ পর্যায়ে। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের চন্দ্রগঞ্জ থানা বিএনপির সংগ্রামী সাধারণ সদস্য সচিব এবং চন্দ্রগঞ্জ ইউনিয়ন সাবেক চেয়ারম্যান জনাব আনোয়ার হোসেন বাচ্চু ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় স্বাধীন বাংলাদেশের মুক্তিকামী জনতা, শহীদ জিয়ার আদর্শের সূর্য সৈনিক ভাই ও বাবারা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, বক্তব্য দেব না, বক্তব্য হয়েছে, ভবিষ্যতে দেব। আজকে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে খুনি হাসিনা এবং তার দোসরদের ফাঁসির দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশ সারা বাংলাদেশে হচ্ছে। এই মান্দারি এই অঞ্চলের বিএনপি পরিবারের চারণভূমি ছিল, এই মান্দারি অঞ্চলের বিএনপি পরিবারের অভয়ারণ্য ছিল, এই মান্দারি বিএনপি পরিবারের একটা নিরাপদ ঠিকানা ছিল। কিন্তু গত 4 তারিখেও এই মান্দারি বাজারে ওই তালেব সহ কিছু নামধারী সন্ত্রাসী বিএনপি যুবদল ছাত্রদলের নেতা কর্মীদের উপর আঘাত করেছে। আমরা তাদেরকে চিনি, তাদেরকে ছাড়া হবে না। আজকে তাদের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা পেয়েছি, মুক্তি পেয়েছি। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি। শহীদ আবু সাহেদ মুগ্ধ সহ শত সহস্র শহীদের আত্মার মাগফিরাত কামনা করে, যারা অসুস্থ হাসপাতালে আছে, আল্লাহ যেন তাদেরকে দ্রুত চিকিৎসা সুস্থের মাধ্যমে আমাদের মাঝে ফিরিয়ে দেন। আমাদের যে সমস্ত নেতারা এখনো কারাবন্দী আছে, তাদের মুক্তির দাবি করি। এবং আগামী 15 তারিখ কালকে সারা বাংলাদেশে পাহারা দিবেন, যেন কোনোভাবেই শোক দিবসের নামে কোনো সন্ত্রাসী কার্যকলাপ করার সুযোগ না পায়। 16 তারিখ সারা বাংলাদেশের সকল মসজিদে শুক্রবারে আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া চাইবেন, মিলাদ পড়াবেন। কোনো কেক কাটা হবে না কালকে, জন্মদিনের কোনো কেক কাটা হবে না। আমাদের বিভিন্ন ইউনিয়নে চন্দ্রগঞ্জ থানার যে সমস্ত নেতৃবৃন্দ আছে, মান্দারি সহ, মান্দারি ইউনিয়ন বিএনপির অজিত ভাই সহ, আমাদের সিনিয়র অনেক নেতৃবৃন্দ আছে, আলম ডাক্তার সহ, আমাদের সাবেক চেয়ারম্যান দত্তপাড়ার আবুল খায়ের ভাই সহ, দত্তপাড়া ইউনিয়ন বিএনপির শাহ আলম চৌধুরী, আতিকুল ইসলাম, মনসুর আহমেদ সহ, আমাদের দিঘল ইউনিয়ন বিএনপির স্বপন মাস্টার, মুক্তাদির মানিক ভাই অসুস্থ, তারপরে আসছে, থানা বিএনপির অন্যতম নেতা ফারুক খান সহ, হাজিরপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি সাধারণ আব্দুল্লাহ তুহিন সহ, চন্দ্রগঞ্জ ইউনিয়ন বিএনপির আলী করিম মোহাম্মদ আলী, মনির হোসেন সুলাইমান সহ আমাদের সকল বিএনপি নেতৃবৃন্দকে আমরা ধন্যবাদ জানাই। যাদের নাম বলতে পারি নাই, আগামী এক সপ্তাহ আমাদেরকে ক্ষমা করবেন। বক্তব্য দেওয়ার সুযোগ দিতে পারি নাই, নাম বলতে পারি নাই, আপনাদেরকে সম্মান দিতে পারি নাই। আমরা আগামী এক সপ্তাহ এই সিস্টেমের জন্য আপনাদের কাছে ক্ষমা চাই, দয়া করে আমাদেরকে মাফ করে দিবেন। এক সপ্তাহ স্বার্থহীনভাবে দলের কাজ করবেন, কোথাও কোনো আঘাত করবেন না, কাউকে আঘাত করবেন না। তারা আমাদেরকে যেইভাবে কষ্ট দিয়েছে, আইন আদালতের মাধ্যমে তারা কষ্ট পাবে, কারণ তারা অসংখ্য খুন করেছে, অসংখ্য গুম করেছে। এই সব মামলা হবে, তারা আসামি হবে, তাদেরকে আইনের মাধ্যমে আমরা প্রতিহত করব। আপনাদের সকলকে কষ্ট করে আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আগামী দিনে আপনাদের সাথে রাজপথে দেখা হবে, কথা হবে, এই প্রত্যাশা রেখে শহীদ রাষ্ট্রপতি জিয়ার আত্মার মাগফিরাত কামনা করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। সকলের প্রিয় নেতা, জাতীয় নেতা, জননেতা জনাব শহীদ চৌধুরী আলী ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।
থানা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব ইসমাইল চৌধুরী সাহেব উপস্থিত আছেন এবং চন্দ্রগঞ্জ থানা বিএনপির সদস্য জনাব বাবলু ভাই উপস্থিত আছেন। আমি সবাইকে ধন্যবাদ জানাই। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। এরপর রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সংগ্রামী সভাপতি জনাব বার কাউন্সিলের লক্ষ্মীপুর জেলা সাবেক সভাপতি জনাব অ্যাডভোকেট আহমদ কুদ্দুস মাহমুদ ভাইকে।
থানা বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত আছেন, চন্দ্রগঞ্জ থানা বিএনপি যুব দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, শ্রমিক দলের নেতৃবৃন্দ, দীর্ঘ 16 বছর পরে আজকে আমরা এই জায়গায় মাইক হাতে নিয়েছি। এটা কাদের বিনিময় হয়েছে? এটার জন্য সর্ব আগে যাদেরকে স্মরণ করতে হয়, তারা হলেন আমাদের ছাত্র জনতাকে। আমাদের কোমলমতি ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন কোটা সংস্কার আন্দোলনের জন্য তারা দাবি জানিয়েছিল, তখন তাদের দাবিকে সরকার উপেক্ষা করে ছাত্রদের উপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ দিয়ে হামলা করে।
পরবর্তীতে ছাত্ররা 9 দফা দাবি নিয়ে রাজপথে আসে। ছাত্রদের 9 দফার সাথে আমাদের বিএনপি একত্রতা পোষণ করে, জামাত ইসলামী একত্রতা পোষণ করে। এই সরকারের বিরুদ্ধে যতগুলো দল আছে বাংলাদেশে, সকল দল তখন একত্রতা পোষণ করে রাজপথে আন্দোলনের মাধ্যমে। আজকে এই বিজয় শুধু আমাদের বিএনপির না, আমি মনে করি আমাদের যারা ছাত্র দল আছে, যারা ছাত্র আছে, যারা রাজনীতি করে না, যারা রাজপথে তাদের জীবন দিয়েছে, আপনারা দেখেছেন ঢাকাতে বৃষ্টির মতো গুলি ছুঁড়ে আমাদের ছাত্রদেরকে, আমাদের সন্তানদেরকে হত্যা করা হয়েছে। আমাদের বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতা যুদ্ধ এত লোককে মৃত্যুবরণ করতে হয়নি। একটা কোটা সংস্কারকে কেন্দ্র করে এই খুনি হাসিনা ছাত্রদেরকে অন্যায়ভাবে তাদের বুকের তাজা প্রাণ নিয়েছে তাদেরকে। আজকে সেই ছাত্রদের আন্দোলনের ফসল আজকে ইন্টেরিয়াম গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা দেখেছেন শেখ হাসিনা কিভাবে পলায়ন করে গিয়েছে। আমরা আরো সময় পাবো, বক্তব্য দিব। এখানে আমাদের নেতা শহীদুদ্দিন চৌধুরী আসবে, বক্তব্য দিবে, হাজার হাজার লক্ষ লক্ষ জনতা থাকবে। আমরা প্রয়োজনে স্কুল মাঠে, প্রয়োজনে কলেজ মাঠে, কোথায় বড় মাঠ আছে আমরা সেখানে বক্তব্যের আয়োজন করব। আমাদের নেতা কর্মীদের উদ্দেশ্যে আমি বলতে চাই, সবাইকে ধৈর্য ধরার জন্য আমি অনুরোধ করব, কারণ আপনারা জানেন ইন্টেরিয়াম গভর্নমেন্ট, এই গভর্নমেন্ট মাত্র বসছে, তারা এখনো, আপনারা দেখছেন বাংলাদেশে 60 দিন কোনো সরকার ছিল না, সরকার এখন আসছে, তারা এখন তাদের ঘর মেরামত করার কাজ করছে। ঘর মেরামত করা বুঝেন তো, যে এসপি, ডিসি, সচিব যারা এই সরকারের দাবিদারি করেছে, তাদেরকে আস্তে আস্তে অপসারণ করা হচ্ছে। করেছে আওয়ামী লীগের। এই বাজারের প্রতিটা ব্যবসায়ী জানে, যারা চাঁদা নিয়েছে, আমরা কোনো চাঁদাবাজ না, বিএনপি কোনো চাঁদাবাজ না, বিএনপি শান্তির দল, বিএনপি কখনো চাঁদাবাজি করবে না। ব্যবসায়ীরা নির্বিঘ্নে ব্যবসা করবে এই বাজারে ইনশাআল্লাহ। এই বাজার কখনো বন্ধ হবে না, রাস্তাঘাট কখনো বন্ধ হবে না। এখানে টেম্পু বলেন, সিএনজি বলেন, এখানে কোনো চাঁদাবাজি হবে না। আমরা এমন কিছু করবো না যে সেনাবাহিনী কিন্তু আমাদের সম্পর্কে সবসময় খবর রাখে। আমরা যে এখানে মিটিং করতেছি, আমরা যে বক্তব্য দিচ্ছি, আমাদের এখানে গোয়েন্দা সংস্থার লোক আছে। জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।
দলের সভাপতি বেলায়েত এবং আজাদ, মুরাদ, সোহাগী সহ যারা ছাত্রদলের এবং দীপন নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাই। এবং যুবদলের আমাদের রহিদ এবং জিয়াদ এবং রাজু সহ কবির সকলকে অভিনন্দন জানাই। এবং স্বেচ্ছাসেবক দলের আমাদের দিয়াজ পটারি এবং অন্তর সহ, তারপরে আমাদের সুমন, কৃষক দলের জিল্লার মেম্বার এবং মাকসুদ এবং মাসুদ সহ যারা আছে, তার সবাইকে ধন্যবাদ জানাই। বিএনপি নেতৃবৃন্দ, আমাদের যুগ্ম আহ্বায়ক জনাব নাসিব মেম্বার, ইসমাইল পাটোয়ারী সাহেব এবং বাহারাজি সহ আমাদের নেতৃবৃন্দ এবং দিলীপ বাবু সহ যারা উপস্থিত হয়েছেন, জামাল এবং সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই আজকের এই মিটিংয়ে যোগদান করার জন্য। ওয়ার্ড সভাপতি, সেক্রেটারি সহ যারা আসছে, সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ আহ্বান জানাচ্ছি।
দেন, বেলাল ভাইরে দেন।
চন্দ্রগঞ্জ থানা বিএনপির সংগ্রামী আহ্বায়ক এবং আমাদের দত্তপাড়া ইউনিয়নের সংগ্রামী সভাপতি এবং দত্তপাড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব বেলাল হোসেন বেলাল ভাইকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য হয়ে গেছে, আমাদের নেতারা বক্তব্য দিয়েছেন। আর মায়ের কাছে মাসির গল্প করার তো কোনো যুক্তি নাই, নাকি? সেটা সময় মতো করবো আমরা, এখন কিন্তু সেটা নয়। আপনারা এই প্রেক্ষাপটের ইতিহাস সম্পর্কে জানেন, জানেন না? আমাদের চেয়ে বেশি জানেন। দীর্ঘ প্রায় 18 বছরের ইতিহাস, তত্ত্বাবধায়ক সরকারের 2 আর এদের প্রায় 16। এই ইতিহাস সম্পর্কে আমাদের সকলের জানা আছে। অতএব আমি লম্বা করবো না, দুটি কথা বলেই শেষ করব। আমাদের নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন। আজকে আমাদের কেন্দ্রীয় কর্মসূচি, এই কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আমাদের এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আগামীকালকেও চলবে এবং পরদিন আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জন্মবার্ষিকী উপলক্ষে সেখানে শুধু দোয়া হবে। প্রত্যেকটি মসজিদে, পাড়ায়, মহল্লায় শুধু দোয়া হবে, কোনো কেক কাটা হবে না, কোনো আনন্দ করা যাবে না। বুঝতে পারছেন প্রিয় নেতৃবৃন্দ? এই আন্দোলনে দীর্ঘ সময় থেকে যারা আত্মাহুতি দিয়েছেন এবং এই আন্দোলনে গিয়েছেন, মুখ্য ভূমিকায় আমাদের নেতৃবৃন্দ বলেছেন, আমিও বলেছি, ছাত্রদের অগ্রণী ভূমিকা ছিল, সেই সাথে সর্বশ্রেণীর জনসাধারণ সম্পৃক্ত হয়ে গেছে।
এতে যারা শহীদ হয়েছেন তাদের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করি। তাদের পরিবারের প্রতি, শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই। যারা আহত হয়েছেন তারা যেন অতি স্বল্প সময়ের মধ্যে আমাদের মাঝে ফিরে এসে আমাদের সাথে সম্পৃক্ত, আল্লাহ তাদেরকে সে সহায়তা করুন। আমাদের অনেক ভাই এখনো জেলে আছে, আমাদের হাসপাতালে আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিবন্ধকতায় আছে। তাদেরকে আমরা আল্লাহ পাক যেন তাদেরকে অতি স্বল্প সময়ের মধ্যে আমাদের মাঝে ফিরে আনে, আমরা সেই জন্য মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া চাচ্ছি।